jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 2025-এ দেবাশীষ বিশ্বাস আবার নতুন অভিযানে আবার সকলকে সঙ্গে নিয়ে চলেছেন শৃঙ্গ জয় করতে। শুধু শৃঙ্গ জয় নয়, আরও অনেক কিছু খবর নিয়ে আসতে। চলুন আমরা প্রেস কনফারেন্সে ওনাদের কথা শুনে নিই।
বিশ্বাস এভারেস্ট আরোহণ করে এবং সেই বছরই আরোহণ ট্রাস্ট বলে অর্গানাইজেশন তৈরি হয়। তারপর থেকে একটার পর একটা 8000 মিটার এক্সপিডিশন থেকে শুরু করে আরো অনেক রকম অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি হতে থাকে। সেরকম ভাবেই আমরা কোনো সময় চলে গিয়েছিলাম রাশিয়ার এলব্রুস, আবার কখনো চলে গিয়েছিলাম অ্যাকনকাগুয়া আন্দিজ পর্বতমালার, আবার কখনো চলে গিয়েছিলাম পামির মালভূমিতে, আবার কখনো সাইকেলে চলে গিয়েছিলাম আমরা ভিয়েতনাম, কখনো চলে গেছি কম্বোডিয়া। এরকম ভাবেই অ্যাডভেঞ্চার সময়ের সাথে সাথে যখন চলছে, একটা ফরম্যাটটাও একটা অন্যরকম ভাবে আমরা অন্যরকম আঙ্গিকে ভাবতে শুরু করি। আর এই ভাবনাটা মূলত দেওয়া হয় যে আমরা রূপসু ভ্যালিতে, আপনারা জানেন যারা এখানে আছেন মূলত বেশিরভাগ মানুষই পাহাড়ে যান, পর্বতারোহণের সাথে যুক্ত। তো সেই রূপসু ভ্যালিতে একটা রিসার্চ ওয়ার্ক হবে, সেরকম যেরকম ভাবনা চিন্তা, দেবাশিসদার একটা পরিকল্পনা, সাথে একে একে কিছু গুণী মানুষ সহযোগিতা করতে থাকলো। সেরকম ভাবেই আমাদের সুদীপ্তি স্যার, সুদীপ্তি ব্যানার্জি, তারপর এলেন ডক্টর মানস ভৌমিক এখানে আছেন, প্রত্যেকের সাথেই আলাদা করে দেবাশিসদা পরিচয় করিয়ে সহযোগিতা পাই মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্স এবং তার সাথে জওহর ইনস্টিটিউট অফ মাউন্টেনারিং, বা আমরা যাকে জিম বলি। এছাড়াও কিন্তু আমরা অনেকের সহযোগিতা পেয়েছি, যেমন আপনারা দেখতে পাচ্ছেন বোরোলিন সবসময় আমাদের সাথে থাকে এবং অবশ্যই আমরা বলি সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন দীর্ঘ যুগ যুগান্ত ধরে হয়ে আসছে, সেরকম ভাবেই আমাদের সাথে বোরোলিন আছে। হবে লে, কিন্তু লেতে গিয়ে যেটা হয় যে সেখানকার কিছু মানুষ অংশগ্রহণ করবে বা জম্মু কাশ্মীরের কিছু মানুষ অংশগ্রহণ করবে। ডক্টর পুনর্বসু চৌধুরী আছেন, আমি আগেও বলেছি আপনাদের, মানস স্যার আছেন।
আমি আন্তরিক ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। আমি জানি যে আমরা সবাই বিশ্বাস করি পর্বতারোহণ কিংবা যে কোনো স্পোর্টস, সেটা যতটা না শারীরিক তার থেকে অনেক বেশি মানসিক। তো মানসিক সাপোর্ট আপনাদের সবার আছে আমাদের প্রতি, সেই জন্যই হয়তো একের পর এক অভিযান করার সাহস পাই। হ্যাঁ, তো আজ অবধি অনেকগুলো অভিযান হয়েছে। তো এটাও এই মলয়ের কথা ধরেই বলছি যে আজকে একটা ফ্ল্যাগ গিভিং সেরেমনি, আমরা জাতীয় পতাকা এখান থেকে নেব। আর আজকে আরেকটা ভালো দিন, 1947 সালের এই আজকের দিনেই আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা কে গ্রহণ করা হয় অ্যাসেম্বলিতে। তো আজকে জাতীয় পতাকা দিবস, তো খুব ভালো লাগছে সেই দিনেই আমাদের হাতে কারো, মানে সব সিনিয়রদের কারো হাত থেকে আমরা জাতীয় পতাকা পাবো। তো এটা একটা খুব ভালো যোগ বলা যেতে পারে। তাই কিছু শীর্ষারোহণের চেষ্টা তো করবই, কিন্তু শুধুমাত্র পর্বত আরোহণের মধ্যেই আমাদের কর্মকাণ্ড সীমিত থাকবে না। ঠিক করেছি লাদাখ অঞ্চলের সোমরেরি খুব বিখ্যাত একটা লেক, আমরা থ্রি ইডিয়ট দেখার পর আরো সবাই জানি। সোমরেরি সংলগ্ন যে কোরজোক গ্রাম, তার থেকে একটু এগিয়ে গেলে কোরজোক ফু বলে একটা জায়গা আছে, সেটাকে আমরা মূল শিবির বানাবো। এবং তার আশেপাশে বেশ কিছু মানে শৃঙ্গ আছে। আমাদের আরোহণ টিম সেই সব শৃঙ্গে আরোহণ করার চেষ্টা করবে। পাশাপাশি এখানে botanical survey of India director আছেন মানস ভৌমিক। এখানকার কিছু টিম বলা মানে দেখা এনারা খোঁজ করছেন, এনারা যোগাযোগ রাখছেন। লাদাখ ইউনিভার্সিটিরও কেউ মানে লে ইউনিভার্সিটির কেউ কেউ আসলেও আসতে পারেন, আমরা ওপেন রেখেছি। এবং ওখানকারও কিছু লোক আসতে পারে, কিছু ডাক্তার, তাদের সঙ্গে কথা হয়েছে যে আমরা দেখেছি যে বিরাট একটা আমাদের বর্ডার আছে। আমরা জানি বর্ডারে আমাদের সেনাবাহিনী কিংবা আইটিবিপি কিংবা বর্ডার সিকিউরিটি ফোর্স হয়, আর একটু বেটার হয় যদি শহরমুখী লোকগুলো না চলে আসে, তাহলে আমার মনে হয় বর্ডারগুলো সুরক্ষিত আরো বেশি থাকবে। এই ভাবনা চিন্তা থেকেই মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্সকে আমি চিঠি লিখেছিলাম, তারাও খুব ইন্টারেস্ট দেখিয়েছে। তারপরেই আমরা এই প্রোগ্রামটা হাতে নিয়েছি। একটু রিকোয়েস্ট এসেছিল এবং আমাদেরও মনের একটা তাড়নায় আমরা ঠিক করেছি যদি ওখানে গিয়ে কোনো একটা আননেম পিককে অভয়ার নামে দেওয়া যায়, এটা কিন্তু আমাদের একটা ইচ্ছা আছে। তো জানি না এটা কতদূর হবে, কিন্তু আমি আজ এটাই প্রথম আজকে আমি অ্যানাউন্স করলাম যে এটা এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমরা এই এলাকাটাকে নিয়েছি। এই এলাকা নেওয়ার অনেকগুলো কারণ, কারণ সেখানে একটা সোমরেরি লেক আছে, এনারা বিশিষ্ট লোক, এনারা লেকটাকে পরিক্রমা করবেন। লেকটা জল ঠিক হচ্ছে কিনা, গ্লেসিয়ার ছোট হচ্ছে কি বড় হচ্ছে, কি লেকটা ছোট হচ্ছে বড় হচ্ছে, সেগুলো তো হবেই। কিন্তু যেটা আমি এখনো অবধি বলিনি, আজকে প্রথম বললাম, সেটা হচ্ছে আমাদের এই লক্ষ্যটা থাকবে যদি, কারণ আগামী এই সামনে 9ই আগস্ট এক বছর হতে চলেছে। তো গত বছর এই সময় সেই হতভাগ্য তিনি, সে তো ছিল আমাদের মধ্যে। তো
এই অভিযানের মূল উদ্দেশ্য হল সামাজিক ও বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান। প্রত্যক্ষ পরোক্ষভাবে সামিল হয়েছেন অধ্যাপক, শিক্ষাবিদ, বৈজ্ঞানিক, ডাক্তার ও সমাজের বিভিন্ন ক্ষেত্রের কৃতি ব্যক্তিত্ব। তারা ওই এলাকার চাষবাস, জল, নদী, হ্রদ, হিমবাহ, পাহাড়, জলবায়ু সংক্রান্ত গবেষণা চালাবেন। সাধারণ মানুষও তাদের গৃহপালিত পশু পাখির স্বাস্থ্য পরীক্ষা, নতুন প্রজন্মের মধ্যে শিক্ষার প্রয়োজনীয়তা ও প্রসার করে এলাকাটাকে একটা মডেল অঞ্চল হিসাবে লক্ষ্যে চেষ্টা চালাবেন। অভিযাত্রী দল এলাকা সংলগ্ন শৃঙ্গগুলো আরোহণ করার পাশাপাশি পর্যবেক্ষণ করবেন সেখানকার আবহাওয়া ও প্রকৃতি। সুতরাং jonorob পত্রিকা, jonorob পরিবার জানায় শুভেচ্ছা। আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, আপনাদের অভিজ্ঞতা আমরা শুনব, প্রচার করব। আপনারা জয় করে যখন ফিরে কলকাতায় আসবেন, সেই অপেক্ষায় আমরাও অপেক্ষা করছি। আপনাদের অভিযান সুন্দর সুচারুরূপে সফল হোক। পাহাড় জয়, শৃঙ্গচূড়ায় জাতীয় পতাকা, এ এক আলাদা আনন্দ। আপনারা দেখছিলেন jonorob media। আবার আসছি।